এ বাবা, অন্ধকার কেন, অন্ধকার কেন, অন্ধকার কেন? এখন তো সকাল হয়ে গেছে। অন্ধকার হবে না কেন, আমি তো ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে আছি। তো চলো friends, good morning and most welcome to my new video. এখন কটা বাজে জানো? এখন বাজে 8টা, আর আমি এখনও উঠিনি। নিচে গেলে তো মা বকবে। তো চলো এখন উঠতেই হবে। আর চলো আজকের দিনটা তোমাদের সকালের খুব সুন্দরভাবে কাটুক, এটাই কামনা করি এই সকাল টাইমে। আর আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম, মানে বিছানা থেকে। তো সারাদিন কী কী করবো সব কিছু তো শেয়ার করবো, সেটার জন্য তো তোমাদেরকে ভিডিওতে থাকতে হবে, তাই তো? তো চলো ঝট করে আমাকে বিছানা গোটাতে হবে, কারণ বিছানা ছাড়ার আগে আমি বিছানা গুটিয়ে নিই, তারপরে বাকি কাজ। তো সেটাই এই কাজটা হবে এখন। তো চলো তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো। আর হ্যাঁ, তোমাদেরকে জিজ্ঞেস করা হয়নি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি বেশ। তো চলো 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 চলো। দুনিয়া শীত আমাকে লেগেছে, দেখো দু দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমোচ্ছি। এদিকে দু দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমাই, আর কি করি, ফ্যানও চালিয়ে দিই সাথে, কি অবস্থা। তো ফ্রেন্ডস চলো, এই দেখো আমাদের গ্যাস ওভেন, কি সুন্দর তাই না? না ফ্রেন্ডস, আমাদের গ্যাসও রয়েছে, বাট এখন শীতের দিন তো সে কারণে আমাদের খড়ি দিয়ে রান্না হয়, আগুন তাপানো হয়, রান্না হয়। আর তার মধ্যে আমাদের তো খড়ি কিনতে হয় না, যেহেতু আমাদেরই বাগান রয়েছে, সে কারণে খড়ির কোনো অভাব নেই। চলো ফ্রেন্ডস, ব্রেকফাস্ট নিয়ে আমি চলে এলাম। তো আজকে ব্রেকফাস্ট হচ্ছে আমার হচ্ছে এই যে দেখো, এটা কি? <laughs> এটা হচ্ছে ভাপা পিঠা। এই দেখো কে কে খেয়েছো বলো, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে এই ভাপা পিঠা কে কে খেয়েছো। আর এই ভাপা পিঠা অবশ্য গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়। আর এই দেখো এটা হচ্ছে চা। <laughs> কতগুলো চা, 2 কাপ 3 কাপ চা হয়ে যাবে কিন্তু, 2-3 জনের ভাগের চা আমি একা খেয়ে নেবো এটার সাথে। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা। তো সেই ব্রেকফাস্টের পরে তখন আমি নিচে দোকানে চলে গেছিলাম। ভাবলাম যে স্নানের আগে দোকানটা একটু ঝাড় করে নেবো। তো সেখানে দোকান ওপেন করেছিলাম, আর সেই কাজই করছিলাম। আর সেই সময় আমার কাস্টমারও এসেছিলো, তো দিয়ে কুর্তি নেবে বলে, আর সেখানে আমি কুর্তি দেখাচ্ছিলাম। আর সেই সময় মনটা সত্যি আমার খুব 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 খারাপ হয়ে গেল। মানে খারাপ কেন হলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, তোমরা দেখলেই বুঝতে পারবে। কুর্তি দেখাতে দেখাতে, কারণ আমার দোকানে ইঁদুরও রয়েছে, তো সেই ইঁদুরই মানে আমার একটা কুর্তি, একটা ভালো দামি কুর্তি ইঁদুরই কেটে নিয়েছে। মানে এমন হারে কেটেছে সেটা আর ইউজ করার মতো নেই, ইউজ করার মতো পরিস্থিতিতে নেই। মানে অন্য সাইডে যদি কাটতো তাও হয়তো, যেহেতু আমি নিজেই সেলাই করে সেলাই করে নিজে ইউজ করতে পারতাম, বাট আর সেটাও হবে না। তোমাদেরকে দেখাচ্ছি মানে কি অবস্থা করে দিয়েছে। ওটা দেখে সত্যি সকাল থেকে মনটা খুবই খারাপ হয়ে আছে। তো ফ্রেন্ডস, এই যে দেখো সেই জামাটা, এই যে দেখতে পাচ্ছ কি অবস্থা। এটা কিন্তু নতুন কুর্তি, ফ্রক কুর্তি ছিল। এই যে দেখো, একটু কাছে নিয়ে আয়, দেখা ভালো করে। এই যে মাঝখানে তো এরকম অত কাছে না, আর একটু দূরে চলে যায়। এই যে দেখো কি অবস্থা করে দিয়েছে। আর নিচে ঝুলের যে রাউন্ডে এরকম করে দিয়েছে, মানে এটা আর ইউজ করার পরিস্থিতিতে নেই। গলার এখানে দেখো, এটা আর কোনো কাজেই লাগবে না। তো এই অবস্থা, ওই জন্য সত্যি সকাল থেকে মনটা খুবই খুবই খারাপ। সেজন্য আমি সব কিছু খালি করে দিয়েছি। দেখো এখন অনেকগুলো জিনিস আছে, ওগুলোকে নিয়ে যেতে হবে। এখানেও কিছু জিনিস রাখা আছে, তো এগুলো সবগুলোকে নিয়ে যাবো আমি এখন উপরে, কারণ এত রিস্ক আর নিতেই পারবো না। কারণ এত পরিশ্রম করে কিছু একটা চেষ্টা করছি কিছু করার, আর তার মধ্যে এগুলোতে প্রচুর টাকাও ইনভেস্ট করা আছে। আর এরকম এইভাবে যদি টাকা জিনিস নষ্ট হয় কত কষ্ট লাগে। তো চলো ফ্রেন্ডস, দেখলে কুর্তির কি অবস্থা করে দিয়েছে। সে আগের ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে আমাদের দোকানের যে জিনিস কিছু যে আমি মাল এনেছি, আর সে কারণে আমি অনলাইন সেলিংও শুরু করব, সেই মানে সে পরিকল্পনা চলছে না সেটা করবো। তো যাই হোক, সেটার জন্য আমি আমার রুমের ডেকোরেশনগুলো ঠিক করছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা আমার রুমে তোমরা নতুন দেখতে পাচ্ছ, এই যে ওয়ালে এই যে স্টিকার বসিয়েছি, এটা এই যে দেখতে পাচ্ছ, এটা স্টিকার বসিয়েছি, অনলাইন থেকে বানিয়েছিলাম তোমার ফ্লিপকার্ট থেকে। তো দেখে বলবে কেমন লাগছে জানার পরে। আর এই যে দেখো আমি দোকানের সব জিনিসগুলো এখানে নিয়ে চলে এসেছি, মানে এখনও সব কিছু নিয়ে আসিনি, সব নিয়ে চলে আসবো। কারণ মানে ওই কুর্তির ওই অবস্থা দেখে আমার সত্যি মনটা খারাপ হয়ে গেছে। আর যদি ওখানেই রাখি সব জিনিসগুলো, আবার যেহেতু কাটতে শুরু করে দিয়েছে, ইঁদুর তো আগে থেকেই আছে, কিন্তু এরকমটা করে নি আগে, কাপড় চোপড় কাটেনি, তো আজকে এরকম একটা পড়ে গেল। তো কি করবো এখন, যখন ওরা খেতে শুরু করেছে তো আরও কাপড় কাটবে, তো সেখানে আর রাখা যাবে না। আর আমি কেন কি বলতো, আমি তো ডেলি দোকান খুলতেও পারি না, যেহেতু আমি আরও অন্য কাজ করি, তো সে কাজের জন্য আমাকে মানে বাইরেও যেতে হয়, তো সে কারণে আমি মানে রেগুলার দোকান খুলে বসতে পারি না। তো যাই হোক, তো সেই সময় দোকান বন্ধ থাকে, তখন মানে ইঁদুরের উৎপাতটা আরও বেশি হয়ে যায়। তো আমি ভাবলাম না, অনলাইন যখন করবো তো জিনিসগুলো উপরেই নিয়ে চলে আসবো সব। তো সে কারণে সব জিনিসগুলো নিয়ে এসেছি, সব এখনও আনা হয়নি, এখনও অনেকটাই বাকি রয়েছে। তো চলো তোমাকে দেখাচ্ছি। এই যে দেখো, এই বস্তাতে করে ভরে ভরে নিয়ে আসছি। আর তখন থেকে অনেকগুলো কাপড় এনেছি, তো এই দেখো সব 5-6 বার আনা হয়েছে দেখে। এই দেখো যে বিছানাতে আরও রাখা রয়েছে, আরও অনেকগুলো নিচে আছে, ওগুলোও নিয়ে আসবো। আর এই যে ওই অর্পিতা, তো এই যে অর্পিতাই আমাকে হেল্প করছে আজকে কাজে একটুখানি। তো অর্পিতা আর আমি দুজন মিলেই এই জিনিসগুলো, এত এত জিনিস আমরা নিয়ে চলে এসেছি। তারপর আরও প্রচুর কাজ আছে, এগুলো কাজ সারতে সারতে আমার সারাদিন চলে যাবে আজকে। তারপর আবার রেশনে যেতে হবে, তাই না? সেখানেও চলে এসেছে, রেশন আনতে যেতে হবে। তো চলো পরে আবার কথা হচ্ছে।
তো চলো ফ্রেন্ডস, এখন যাবো আমি রেশন আনতে, কারণ মা বাড়িতে নেই, মা কাজের জন্য বেরিয়েছে দরকারে, ডক্টরের ওখানে গেল। তো সে কারণে আর এই সময় আবার আজকে চলে এসেছে হঠাৎ করে রেশন দেওয়ার জন্য, দুয়ারে রেশন, তাই না? তো সে কারণে যাবো। এই দেখো ঝোলা, কাজের ওপর কাজ, কাজের ওপর কাজ। আমি ভাবছিলাম যাবো না, কিন্তু আঙুল ছাপের ব্যাপার আছে, যেতে তো হবেই, কাউকে পাঠাতে পারবো না। তো সে কারণে যেহেতু মানে, তাহলে তো আমাকে আঙুল ছাপ দিয়ে আবার রেশনটা আমাদের বাবা মার আর আমাদের তিনজনের রেশনটা তুলতে হবে। তো চলো আমি সেখানটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে যাচ্ছি রেশন আনতে, অর্পিতাকে নিয়ে যাচ্ছি। অর্পিতাকে ব্যাগ ধরিয়ে দেবো। আয় ডেবিট। তো চলো আমাদের গ্রামের রাস্তা তোমাদেরকে দেখাই।
ঘরে লোক থাকে, স্ত্রী ভেঙে গিয়েছে।
হ্যাঁ, ভেঙে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে দরজা আছে।
আচ্ছা, এখনো কুয়াশা কুয়াশা মনে হচ্ছে।
এই দেখো শুনু
শুনু শুনু,
চিপ খাচ্ছে, চিপ।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। ওই দেখো কে দাঁড়িয়ে রয়েছে এখানে। এই বাবা, পুরো খেপে আছে। পালাই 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 পালাই। সবাই রেশন নিয়ে ফিরছে। এই যে দেখো সাইকেলে করে নিয়ে যাচ্ছে। আয় চল, আয়, ব্যাগ ধরে দিবি, আয় আয়, চল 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 চল। আর আমার ব্যাগটা নিয়ে আসবি, চল।
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, টাটা
টাটা।
পাগল ছাগল নাকি জুতা হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
বন্ধু বান্ধবের জুতা না নাড়া কেন মাথায় নিয়ে বেড়া যাবে। কি করবো এই করে আরম্ভ করতে করতে আমার দিন পার হয়ে যায়।
এক বস্তা দিন
ভিডিও করছি,
ছ বস্তা পাবো।
হচ্ছে না।
26টা রে
9 কিলো চাল আর 6 প্যাকেট কি আটা। চলো এখন আমি নেবো।
তিনবারে দিদিন।
ওখানে আগে
বস্তা ধরো। 2, 4, 6, 8, 10,
না, মা আছে, আমি অন্য কাজে
14, 16, 18, 20, 22, 24, 26।
লোক নাই তো কি করবো, নিয়ে যাওয়ার বলে লোকই নেই। দুটা, 4, 6, 8, 10, 12।
খাই না ঢালু ঢালু।
সুদ বইতে বইতে আমার অবস্থা কেরকম হয়ে গেছে।
কে দিচ্ছে আটা?
দাও আটা দাও, দাও, নিয়ে আসো। ওদের কাছে পয়সা নেওয়া আছে না?
শুধু আটা।
6, 108। আরে ও শুনে যাই আইস তুই কেন? কি? এই যে 108 সংড়া। তোমরা আমি দেখবা দিল, তোমরা দেখবা দিল না। তুই কাকা ভিডিও করতেছিস রে?
রেশন তোলা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। চালটা দেখো ব্যাগের মধ্যে, আর আটা সেল করে দিয়েছি, কারণ সেই আটা খাওয়া যাবে না।
কেন খাওয়া যাবে না? কেন খাওয়া যাচ্ছে তো।
তাই তোরা খাস?
হ্যাঁ খাই তো,
কিন্তু রুটিটা ভালো লাগে না।
মানে রুটিটা একটু।
তো চলো ফ্রেন্ডস, এখন বাড়ির পথে। চলো চলো চলো, এদিকে দেখা, এদিকে দেখো।
তো তাড়াতাড়ি কেন? তো ফ্রেন্ডস এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
রেশন নিয়ে তো চলে এলাম অর্পিতা আর আমি দুজন মিলে। আর এখন এই যে দেখো, সেই দোকানের জিনিসগুলো সব উপরে নিয়ে আসা হয়েছিল। আর এই যে এখানে এই যে র্যাক, এটা সেট করা হয়েছে। আর এই পাশে যে নিচে দোকান থেকে খুলে নিয়ে চলে এসেছি, কারণ সেখানে দুটো ছিল, একটা নিয়ে চলে এসেছি এখানে। আর এখন এগুলো আমাদেরকে গোছাতে হবে। আর এখন বেলা 2টো বাজে, এখনো আমার স্নান তো দূরের কথা, স্নান তো এখন হবেও না, যেহেতু আরো কাজ আছে অনেকটা, তারপরে স্নান হবে। আর খাওয়া তো এখনো আমার হয়নি, জানি না কতক্ষণে খাবো। আর খেতেও ইচ্ছে করছে না, খিদে চলে গেছে, খিদেও পাচ্ছে না, খেতেও ইচ্ছে করছে না। যতক্ষণ না আমার কাজ কমপ্লিট হবে আর ততক্ষণ মানে আমি শান্তি পাবো না। কাজ কমপ্লিট করে নিতে পারলেই বাঁচি, তাই না? তো ভাগ্যিস আজকে অর্পিতা তো এক্সাম শেষ হয়ে গেছে বলে বাড়িতে আছে, না হলে তাকেও পেতাম না। আর আমি একা যদি থাকতাম, সত্যি একার পক্ষে সম্ভবও ছিল না এত এত জিনিস উপরে নিয়ে আসা। তো চলো এগুলো সব ভালো করে সুন্দর করে গুছিয়ে নিই, তারপরে সব কাজ কমপ্লিট হওয়ার পরে আবার আসবো, কেমন? তাই না অর্পিতা? ঠিক আছে, তো ততক্ষণের জন্য টাটা।
হ্যালো, হ্যাঁ, তো চলো ফ্রেন্ডস, ফাইনালি আমার সব কাজ কমপ্লিট, আর স্নানও হয়ে গেছে। এই অবেলায় স্নান করলাম, এখন বাজে 5টা। আর এই যে দেখো, ও কোন দিকে দেখাচ্ছি, এই যে দেখো সব গোছানো হয়ে গেছে আমার। এদিকটাতে দেখাই তোমাদেরকে, এই যে এদিকটাতে করছি এরকম, এদিকে এরকম, আর এদিকে তো আমার বেড। সেই সকাল 9টা থেকে কাজে লেগে পড়েছি, তো এখন তো 5টা বাজে। প্রচুর খিদে পেয়ে গেছে, প্রচুর মানে প্রচুর প্রচুর খিদে পেয়ে গেছে। সেই সকালে ব্রেকফাস্ট করেছিলাম, তোমরা তো দেখেইছো, তারপরে কোনো কিছুই খাওয়া হয়নি। তো এখন তো খেতে হবে, আর এখন খেলে তো রাতে আর হয়তো খাওয়া হবে না, জানি না। তো চলো এখন খাওয়া যাক, আর পরে পরে হবে তো কথা নাকি? হ্যাঁ পরে কথা হবে। তো চলো, গুড ইভিনিং ফ্রেন্ডস। তো চলো সেই তখন খাওয়া দাওয়া করলাম অবেলায়, তখন তো 5:30টার মতো বাজে, সেই সময় খেয়েছি, কারণ সারাদিন না খেয়েছিলাম। সেই সকালে ব্রেকফাস্ট, তারপরে তখন দুপুরের খাবার 5:30টার সময় খেয়েছি। খাওয়া দাওয়ার পরে তো এত ঠান্ডা লেগে গেল, এসে চুপ করে বিছানায় শুয়েছিলাম। তো এখন বাজে 7:30, এই এখনও আমার মানে এখনও ঠান্ডা লাগছে, পা তো ঠান্ডা হয়ে রয়েছে কনকন। তো যাই হোক, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে আজকের ভিডিও, তোমরাও হয়তো দেখে দেখে বোরিং হয়ে গেছো তাই না? তো ভিডিওটা শেষ করবো বলেই কথা বলতে এলাম তোমাদের সাথে। তো এই যে বিছানায় চা, তো এখন চা খাবো, চা খেয়ে আবার চুপচাপ শুয়ে থাকবো, কারণ আর কিচ্ছু ভালো লাগছে না, কারণ সারাদিন ক্লান্ত সত্যি, এখন ঘুম ঘুম পাচ্ছে, ঘুমোতে হবে। তো চলো এই অবধি আজকে আমার ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানাবে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে খুব শিগগির, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।